লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, শিরিক না করার কারণে যদি তোমাকে হত্যাও করা হয় তবুও তুমি শিরিক করবে না। শিরিক না করার কারণে যদি তোমাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয় তবুও তুমি শিরিক করবে না। যে কোনো মূল্যে শিরিক থেকে বাঁচতে হবে। শিরিক ভয়ানক পাপ, এই শিরিক থেকে যে কোনো মূল্যে বাঁচতে হবে এবং যারা শিরিক করছে তাদের থেকে দূরে থাকতে হবে। শিরিক যারা করে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না, তাদেরকে সাহায্য করা যাবে না, তাদেরকে পাহারা দেওয়া যাবে না। অতএব যারা পূজা মণ্ডপ পাহারা দিয়েছেন তারা তওবা করতে হবে তাদেরকে। পূজা মণ্ডপ পূজা মণ্ডপ কখনো মুসলমানদের কোনো মণ্ডপ নয়, পূজা কখনোই মুসলমানদের কোনো অনুষ্ঠান নয়। মুসলিমদের দায়িত্ব নেই পূজা মণ্ডপ পাহারা দেওয়া। সম্মানিত উপস্থিতি, অতএব যারা করেছেন তওবা করতে হবে। যদি প্রকৃত মুসলিম হতে হয় তাহলে অবশ্যই আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, শিরিক থেকে দূরে থাকতে হবে। যারা শিরিক করছে তাদের থেকেও দূরে থাকতে হবে। আজকে দেখেন আমরা এমন হয়ে গেছে, মুসলিমরা বলছে রোজা আর পূজা একই জিনিস, নাউজুবিল্লাহ। রোজা পূজা একই মুদ্রার এপিঠ ওপিঠ। এই কথাটা শুনেছেন আপনারা? আচ্ছা, এই কথাটা আপনাদের বিবেক কি বলে? এই কথা কি বলা জায়েজ হবে? এটা কি কোনো মুসলিমদের বক্তব্য হতে পারে? কখনোই পারে না। অতএব সাবধান হতে হবে। পূজা মণ্ডপ এটা প্রশাসন রয়েছে, প্রশাসন পাহারা দিবে। মুসলিমরা কখনোই অমুসলিমদের কোনো উপাসনালয়ে কোনো আক্রমণ করবে না, হামলা করবে না, তাদের ইবাদতে বাধা দিবে না, এটাই যথেষ্ট। কিন্তু তাদেরকে পাহারা দিতে হবে কেন? আর তাদের সাহায্যের ব্যবস্থা করতে হবে কেন? তাদের অক্সিজেন রাখবো কেন? এটা তো আমার রাখার দায়িত্ব নাই। অতএব এটা আমার দায়িত্ব না, এটা প্রশাসনের দায়িত্ব। প্রশাসন তাকে প্রোটেকশন দিবে। আচ্ছা বলেন তো, আমরা যখন ঈদের অনুষ্ঠান করি, আমাদের ঈদের অনুষ্ঠানে যদি হিন্দু আসে, আমরা কি ভালো মনে করব না খারাপ মনে করব? আমাদের আমরা বিব্রত অবস্থায় থাকবো যে কি অবস্থায় হিন্দু কেন আসে আমাদের ঈদের অনুষ্ঠানে। একই ব্যাপার, তাদের অনুষ্ঠানে যদি আমরা যাই দলে দলে, তারাও বিব্রত হয় যে তাদের অনুষ্ঠানে মুসলিমরা কেন যাবে। অথচ আমরা এটাকে মনে করছি যে আমরা খুব ভালো কাজ করছি, অথচ আমরা চিন্তাও করলাম না যে আমরা কোন জিনিসকে সমর্থন করলাম। শিরিককে সমর্থন করা যাবে না। যারা শিরিক করছে তাদের থেকে দূরে থাকতে হবে যদি প্রকৃত মুসলিম হতে চান। আর যদি মনে করেন যে আমার প্রকৃত মুসলিম হওয়ার দরকার নাই, আমার জান্নাতে যাওয়ারও দরকার নাই, মন যা চাই তাই করেন, কোনো সমস্যা নাই। সম্মানিত উপস্থিতি, মুসলিমদের দুর্বলতার দুই নাম্বার কারণ মুসলিমদের মধ্যে মতনৈক্য। মুসলিমরা আজকে এক নয়, বিভিন্ন দলে বিভিন্ন মতে আমরা বিভক্ত। আজকে দেখেন মুসলিমরা এমন বিভক্তিতে পড়েছে, এক মুসলিম আরেক মুসলিমকে কাফের পর্যন্ত বলতে দ্বিধাবোধ করি না। এক মুসলিম আরেক মুসলিমের কাছে আজকে নিরাপদ নয়। আমরা দেখেন বিভিন্ন জায়গায় মারামারি, হানাহানি, মসজিদে মসজিদে মারামারি লেগে গেছে। মুসলিমদের এক হতে হবে। মুসলিমদের মধ্যে মতনৈক্য এটা খুবই বড় ধরনের অপরাধ। আজকে দেখেন আমরা যদি মুসলিমদেরকে নিয়ে পর্যালোচনা করি, মুসলিমদের হাতে যে কোরআন আছে সেই কোরআন কি একটাই না সবার কাছে আলাদা আলাদা কোরআন আছে? সারা বিশ্বের যত মুসলিম আছে সবার কাছে একই কোরআন আছে, এক কোরআনই সবাই পড়ে, একটি হরফ আলাদা নয়। সারা বিশ্বের যত মুসলিম আছে সবার নবী কয়জন? নবীও একজন, নবী আলাদা আলাদা নয়, সবার নবী একজন। নবীকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা বিশ্বের যত মুসলিম আছে সবার কাছে যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ হাদিসের যে গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলো কি একটাই না আলাদা আলাদা? একই গ্রন্থ আছে। সারা বিশ্বের সকল মুসলিম যেই কাবাকে কিবলা বানিয়ে সালাত আদায় করে সেটা কি একটাই না সবার কিবলা আলাদা আলাদা? একই কিবলা কাবা, কাবা মুখী সবাই সালাত আদায় করি। আমার প্রশ্ন হলো, সারা বিশ্বের সকল মুসলিম যদি একটাই কোরআন পড়ে, একই নবী হিসেবে নবীকে নবী হিসেবে মানে, একই হাদিসের গ্রন্থ যদি পড়ে, তাহলে তো সবাই একই মতের হওয়ার কথা ছিল। আমাদের মধ্যে এত দ্বিধা মতভেদ কেন? আমরা সবাই একই মতের হব, কিন্তু আমাদের মধ্যে এত মত পার্থক্য কেন? এত মতভেদ কেন? এর কিছু বিশেষ বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে এক নম্বর কারণ হলো যা আমরা কোরআন বুঝি নিজের মত অনুযায়ী। আমরা ইসলামকে বোঝার চেষ্টা করি নিজের খেয়াল খুশি মতো, অথচ ইসলাম কার উপরে এসেছে? ইসলামের বিধান কোরআন কার উপরে এসেছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। অতএব কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা কি হবে, ইসলামের কোন বিধান কিভাবে পালন হবে, সেটা আমি বেশি বুঝবো, আপনি বেশি বুঝবেন না আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বুঝবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেশি বুঝবেন। আমি আপনি যদি সঠিকভাবে ইসলামকে বুঝতে চাই, সঠিকভাবে ইসলামকে মানতে চাই, সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝ নিতে হবে। সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলাম মেনেছেন সেই পদ্ধতি নিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম যেভাবে ইসলামকে বুঝেছেন সেইভাবে আমাকে বুঝতে হবে, তাহলে আমার আপনার ইসলামের বুঝ সঠিক হবে। কিন্তু আমি যদি বলি যে আমি মদিনা পাশ করে এসেছি, আমি কি কম বুঝি নাকি, এইবার আমি আমার মতো করে কোরআন ব্যাখ্যা করা শুরু করলাম, আরেকজন মনে করছে যে আমি কম বড় আলেম নাকি, আমি কি কম বুঝি, এবং সে তার মতো ইসলাম বোঝা শুরু করলো। এর ফলে কি হলো? নিজে পথভ্রষ্ট হলো এবং মুসলিম সমাজে বিভক্তির সৃষ্টি হলো। এটাই হচ্ছে বর্তমানে মূল কারণ। যেমন উদাহরণ দিলে বুঝবেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে আয়াত নাজিল করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যেকার কোন পুরুষের পিতা ছিলেন পিতা ছিলেন না। ওয়ালাকির রাসূলুল্লাহ, ওয়ালাকির রাসূলুল্লাহ, কিন্তু তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হলেন শেষ নবী। এই আয়াতে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি শেষ নবী হিসেবে ঘোষণা দিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, ঘোষণা দিলেন কে? আল্লাহ তাআলা। এবার আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, কাদিয়ানি, নাম শুনেছেন? কাদিয়ানি মুসলিম। কাদিয়ানি যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, তারা বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শেষ নবী বলে বিশ্বাস করে না। এখন আমি আপনি কেউ যদি বলি তোমরা নিজেদেরকে মুসলিম দাবি করো, মুসলিম দাবি করতে গেলে সর্বপ্রথম কোরআন বিশ্বাস করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা সরাসরি ঘোষণা দিলেন ওয়া খাতামান নাবিয়্যিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানো না, তোমরা কেমন মুসলিম? এই প্রশ্ন যদি আমরা তাদেরকে করি, তারা এবার উত্তরে বলে, তারা একটা উত্তর খাড়া করে আছে, জবাব দেয়। তারা জবাব দেয় কি? তারা বলে, কে বলেছে আমরা কোরআন মানি না? আমরা তো কোরআন মানি, আমরা কোরআন মানি, আমরা এই আয়াতও মানি, কিন্তু এই আয়াতে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ঘোষণা দেননি। তারা নিজেদের মস্তিষ্ক প্রসূত একটা ব্যাখ্যা খাড়া করে, নিজেদের মস্তিষ্ক প্রসূত একটা ব্যাখ্যা খাড়া করে, বানানো ব্যাখ্যা। তারা বলে যে এই আয়াতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শেষ নবী ঘোষণা দেননি, তো কি দিয়েছেন? তারা বলে বলেন যে এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া খাতামান নাবিয়্যিন, এই খাতাম শব্দ দুইটি অর্থে ব্যবহার হয়। তারা বলে দুইটি অর্থে এটা ব্যবহার হয়। দুইটি অর্থ কি? এক, শেষ, দুই, আংটি। খাতাম শব্দের দুইটা অর্থ, এক শেষ, দুই আংটি। এখানে ওয়া খাতামান নাবিয়্যিন বলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আংটি নবী, অর্থাৎ তিনি হাতে আংটি পরতেন। নাউজুবিল্লাহ। নিজেদের মন গড়া একটা ব্যাখ্যা খাড়া করে দিল।
অথচ এই আয়াতটি কার উপরে নাজিল হয়েছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই আয়াতের সঠিক ব্যাখ্যা সবচেয়ে কে বেশি বুঝবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের সঠিক ব্যাখ্যা নিতে গেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে নিতে হবে, তাহলে সঠিক ব্যাখ্যা হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় বলছেন, ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, নিশ্চয় আমার উম্মতের মধ্যে অচিরেই তিরিশ জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নবী, তারা তারা সকলেই নিজেকে নবী বলে দাবি করবে। আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যা নবীর আবির্ভাব ঘটবে, যারা নিজেকে নবী বলে দাবি করবে। ওয়া আনা খাতামুন নবিয়্যিন, অথচ আমি হলাম শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। দেখেন এখানে কি ব্যাখ্যা দিলেন। আল্লাহ তাআলাও আল্লাহ তাআলাও বললেন ওয়া খাতামান নবিয়্যিন, খাতাম শব্দের ব্যবহার করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই হাদিসের মধ্যে বললেন ওয়া আনা খাতামুন নবিয়্যিন, এখানেও খাতাম শব্দের ব্যবহার করলেন। এই খাতাম শব্দের অর্থটা কি সেটা তার শেষ বাক্য দিয়ে প্রমাণ দিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ বাক্যে বললেন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। এই বাক্য দিয়ে তিনি প্রমাণ দিয়ে দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আংটি নবী নন। এই সমস্ত কাদিয়ানীরা যদি এই আয়াতের ব্যাখ্যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিত, তাহলে তারা পথভ্রষ্ট হতো না এবং মুসলিম সমাজে নতুন এক পথভ্রষ্ট ফেরকার আবির্ভাব ঘটত না। অতএব আমাদের সব জায়গাতেই, আমাদের যত জায়গায় মতভেদ, এর মূলে আছে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝকে গ্রহণ করিনি, সাহাবা একরামের বুঝকে গ্রহণ করিনি, নিজের মন মতো ইসলামকে বোঝার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন আমি বলছি যে অবশ্যই ইসলামকে সঠিকভাবে বুঝতে গেলে আপনাকে আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝ অনুযায়ী বুঝতে হবে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝ নিতে গেলে আপনাকে অবশ্যই হাদিসের গ্রন্থগুলো খুঁজতে হবে, হাদিসের গ্রন্থগুলো খুলতে হবে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝ পাবেন। আজকে আর এক নতুন এক ফিতনা আমাদের মাঝে এসেছে। নতুন ফিতনাটা কি? নতুন ফিতনা হলো হাদিস মানার দরকার নাই, কোরআন মানলেই যথেষ্ট। এই ফিতনা আপনাদের মধ্যে আসছে, এসেছে না আসে নাই?
বলে হাদিস মানার দরকার নাই, কোরআন মানলেই যথেষ্ট। আমি বলবো, যদি কেউ অন্তর থেকে এই বিশ্বাস পোষণ করে যে হাদিস মানা প্রয়োজন নেই, কোরআন মানলেই যথেষ্ট, তাহলে সে নিঃসন্দেহে কাফের হয়ে যাবে। হাদিস আল্লাহর ওহী, কোরআনও আল্লাহর ওহী, হাদিসও আল্লাহর ওহী। অতএব কেউ যদি একটা ওহীকে অস্বীকার করে তাহলে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। অতএব সাবধান, আমাদের মধ্যে এই কুফুরি আকীদা প্রবেশ করেছে, অনেকেই তাদের এই ষড়যন্ত্রের কবলে পড়ে কুফুরি আকীদা পোষণ করছে এবং ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে হাদিস ছাড়া, হাদিসকে যদি আপনি না গ্রহণ করেন, ইসলামের কোনো বিধানই মানতে পারবেন না। হাদিসকে অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে, হাদিস ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। যেমন আপনি যদি, আপনাকে যদি প্রশ্ন করা হয়, ভাই কেউ কথা বলবেন না প্লিজ, সবাই দয়া করে বসে পড়ুন অথবা দাঁড়িয়ে থাকুন, কিন্তু পরস্পরে কথা বলবেন না। যদি পরস্পরে কথা বলেন তাহলে আলোচনা করা যায় না, কথা বলবেন না। জাযাকুমুল্লাহ খান, আপনারা কষ্ট করছেন এটা আমরা স্বীকার করছি, আসলেই আপনাদের কষ্ট দেখে আপনার আমাদের কষ্ট লাগছে, আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, কিন্তু যেহেতু কষ্টটা করছেনই আরেকটু কষ্ট করবেন দয়া করে, যে আপনারা পরস্পরে কথা বলবেন না। ইনশাআল্লাহ পারবেন তো? সবাই সাইলেন্ট থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এবং আমার পরে আরো বড় বড় ওলামা একরাম আছেন, বিশ্ববরেণ্য ওলামা একরাম আছেন, তাদের আলোচনা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে এখান থেকে যাবেন ইনশাআল্লাহ। এবং আলহামদুলিল্লাহ বৃষ্টি থেমে গেছে, আল্লাহর রহমত আমাদের উপর আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি এই আকাশকে পরিষ্কার করে দাও, আমাদের ভাইকে আর সুন্দরভাবে বসার তৌফিক দান করো। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলছিলাম, আপনি যদি হাদিসকে না মানেন, আপনি কোনো কিছু ইসলামের কোনো বিধান মানতে পারবেন না। ধরেন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কুকুরের গোশত হালাল না হারাম, আপনি কোরআনে পাবেন কুকুরের গোশত যে হারাম, এটা কোরআনে নাই, এটা হাদিসে পাবেন। আপনাকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ তাআলা বলছেন উহিল্লাত লাকুম, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন হুররিমাত আলাইকুমুল মাইতা, তোমাদের জন্য মৃত প্রাণী হারাম করা হয়েছে। আচ্ছা বলেন তো, মাছ মারা গেলে খাওয়া যায় কি যায় না? যায়। কোরআনে আছে। কোরআন দিয়ে কোনো প্রমাণ করতে পারবেন যে মাছ মারা গেলে খাওয়া যাবে? প্রমাণ করতে পারবেন না, বরং এটা হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উহিল্লাত লাকুম মাইতাতানি ওয়া দামান, তোমাদের জন্য দুইটি মৃত এবং দুইটি রক্ত হালাল করা হয়েছে।
দুইটি মৃত কি? আল হুত ওয়াল জারাদ, অর্থাৎ মাছ এবং টিড্ডি পঙ্গপাল, যেটা মৃত মারা গেলেও খাওয়া যায়। আর দুইটি রক্ত কি? একটা হচ্ছে কলিজা এবং প্লিহা, এইটা এটা রক্তের একটা পিণ্ড, কিন্তু এটা খাওয়া হালাল। এই কথা হাদিসে এসেছে, কোরআনে নাই। আপনাকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ তাআলা সালাত আদায়ের কথা বলেছেন, আকিমুস সালাহ, আপনাকে যদি বলা হয় আল্লাহ তাআলা কোরআনে সালাত আদায়ের কথা বলেছেন, আচ্ছা সালাত কিভাবে আদায় করবে, এটা কি কোরআনে এই পদ্ধতি বর্ণনা করা হয়েছে? কখনোই হয়নি। আপনি কোরআন দিয়ে এটা প্রমাণ করতে পারবেন না, বরং আপনাকে হাদিসে যেতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিজদা করার কথা, কিন্তু সিজদা করতে গেলে আপনাকে যে সাতটি হাড্ডির মাধ্যমে সিজদা করতে হবে, মাটিতে নাক কপাল রাখতে হবে, এই সিজদার পদ্ধতি কি কোরআনে পাবেন? পাবেন না। আমি যদি বলি আমি সিজদা করব দাঁড়ায় থেকে, আপনাকে কোরআন দিয়ে আমাকে নিষেধ করেন, করতে পারবেন? আমি বলবো যে দাঁড়িয়ে থেকে সিজদা হবে, অতএব কোরআন দিয়ে আপনি নিষেধ করেন যে দাঁড়িয়ে থেকে সিজদা দেওয়া যাবে না, পারবেন? পারবেন না। বরং সিজদার সুন্দর পদ্ধতি এসেছে হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার সুন্দর পদ্ধতি বর্ণনা করেছেন। তিনি বলছেন সাতটি হাড্ডির মাধ্যমে সিজদা হবে, নাক, কপাল, দুই হাত, দুই হাঁটু আর দুই পায়ের শেষ অংশ এটা ঠেকে থাকবে, এবং সিজদা অবস্থায় দুই কনুই যেন মাটিতে না থাকে, উপরে থাকবে, এবং এমন প্রশস্ত সিজদা হবে যে পেটের নিচ দিয়ে যেন একটা ছাগলের বাচ্চা অনায়াসে যাতায়াত করতে পারে। এই যে সিজদা দেওয়ার সুন্দর পদ্ধতি, এটা কি কোরআনে পাবেন? কোরআনে পাবেন না। এটা পাবেন কোথায়? হাদিসে পাবেন। অতএব শুধুমাত্র কোরআন মানব বললে চলবে না, হাদিস অবশ্যই আপনাকে মানতে হবে। আপনি যদি যাকাত আদায় করতে চান, আপনি কতটুকু সম্পদ থাকলে যাকাত ফরজ, কতটুকু ফরজ, কিভাবে আপনি যাকাত আদায় করবেন, এর কোনো কিছুই কোরআনে পাবেন না, এগুলো সব হাদিসে পাবেন। যেমন আপনারা এই অঞ্চলের মানুষ ধান চাষ করেন, প্রচুর ধান হয়। আচ্ছা বলেন তো ধান কতটুকু হলে যাকাত ফরজ, কতটুকু ধান হলে যাকাত ফরজ হবে, এটা কোরআনে আছে? কোরআনে নাই, কিন্তু এটা হাদিসে পাবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা যাকাতা ইল্লা ফি খামসাতি আউসুকিন, পাঁচ ওয়াসাকের কম হলে তারপরে যাকাত ফরজ নয়। শস্যের যাকাত ফরজ হতে গেলে পাঁচ ওয়াসাক হতে হবে। পাঁচ ওয়াসাক সমান কতটুকু? এক ওয়াসাক সমান হলো ষাট সা। আমরা যে রমাজান মাসে, রমাজান মাস শেষ হলে ঈদুল ফিতর যখন আসে তখন ফিতরা আদায় করি এক সা করে, এ ধরনের এক ওয়াসাক সমান হলো ষাট সা।
অতএব পাঁচ ওয়াসাক সমান হবে তিনশো সা। যদি আমরা আড়াই কেজিতে এক সা ধরি তাহলে তিনশো সা সমান হবে সাতশো পঞ্চাশ কেজি। চল্লিশ কেজিতে যদি এক মন ধরি সাতশো পঞ্চাশ কেজিতে হবে আঠারো মন তিরিশ কেজি। এই আঠারো মন তিরিশ কেজি হলো আপনার নিসাব। এইটা হলে আপনার উপর যাকাত ফরজ হলো। এটা কোরআনে কোথাও পাবেন না, এটা পাবেন কোথায়? হাদিসে। সম্মানিত উপস্থিতি, কতটুকু দিবেন? নিজে সেচ দিয়ে চাষ করলে বিশ ভাগের এক ভাগ, আর আল্লাহর পানিতে হলে দশ ভাগের এক ভাগ। এই যে যাকাত আদায়ের নিয়ম, এটা কোরআনে পাবেন না, এটা পাবেন কোথায়? হাদিসে পাবেন। অতএব আপনি যদি হাদিস না মানেন আপনি যাকাতও আদায় করতে পারবেন না। আপনি যদি হাদিস না মানেন সিয়াম পালন করতে পারবেন না। আপনি যদি হাদিস না মানেন তাহলে আপনি হজও করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। অথচ আপনারা বলছেন যে হাদিস মানার দরকার নাই, কোরআন মানলেই যথেষ্ট। এই এক ধরনের একদল লোক যারা এই কথা বলবে শেষ জামানায়, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতে ভবিষ্যৎবাণী করেছেন যে শেষ জামানায় এই ধরনের একদল লোক আসবে যারা এসে দাবি তুলবে যে হাদিস মানার দরকার নাই, কোরআন মানলেই যথেষ্ট। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে সতর্ক করছেন। তিনি বলছেন, লা উলফিয়ান্না আহাদাকুম মুত্তাকিআন আলা আরিকাতিহি, আমি তোমাদের মধ্যে যেন এমন কাউকে না দেখি যে তার গদিতে ঠেস দিয়ে বসে থাকবে। ওয়ায়াতিহিল আমরু মিন আমরি মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আনহু, অতঃপর যখন সে গদিতে ঠেস দিয়ে বসে থাকবে তখন এমত অবস্থায় আমার কোনো আদেশ বা আমার কোনো নিষেধ যখন তার কাছে পৌঁছবে, অর্থাৎ যখন এসে কেউ তাকে বলবে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আদেশ করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন, তখন সে বলবে লা নাদরি, এগুলো আমরা জানি না, মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহ ইত্তাবানা, আমরা আল্লাহর কিতাব কোরআনে যা পাবো তারই অনুসরণ করব, এর বাইরে আমরা কোনো কিছু জানি না। এই যেন তোমাদের মধ্যে এমন কাউকে যেন তোমাদের মধ্যে না দেখি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন যে এই একদল লোক কিয়ামতের আগে আসবে, এই একদল লোক শেষ জামানায় আসবে যারা হাদিস মানবে না, কোরআন মানায় যথেষ্ট বলবে, হাদিসকে অস্বীকার করবে। অতএব সাবধান, কেউ যদি হাদিসকে অস্বীকার করে নিঃসন্দেহে সে কুফরি করবে, নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। অতএব আপনার ঈমান বাঁচানোর জন্য তাদেরকে প্রবেশ করতে দেবেন না। সম্মানিত উপস্থিতি, অতএব এ ব্যাপারে আলোচনা করতে গেলে বহু আলোচনা, আপনারা যদি এই বিষয়ে আলো আলোচনা জানতে চান তো এখানে ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব তার একটা লেখা বই রয়েছে, বইটা সবাই সংগ্রহ করবেন, পড়বেন। হাদিস অস্বীকারীদের সংশয় নিরসন, হাদিস অস্বীকারীদের সংশয় নিরসন, এই বইটা চমৎকারভাবে তার তাদের সকল যুক্তির জবাব দেওয়া হয়েছে, দালিলিক জবাব দেওয়া হয়েছে। অতএব এই বইটি সংগ্রহ করে সবাই ভালো ভালো ভালোভাবে পড়বেন, ইনশাল্লাহ আপনার সংশয় কেটে যাবে। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম, আমাদের আরো মানুষের মধ্যে, আমাদের মধ্যে ইখতিলাফের আরো একটা বড় মাধ্যম হলো জয়ীফ এবং জাল হাদিস দিয়ে দলিল গ্রহণ করা। আমরা জানি হাদিসের মধ্যে সহিহ হাদিস রয়েছে, হাদিসের মধ্যে জয়ীফ হাদিস রয়েছে, হাদিসের মধ্যে জাল বানোয়াট হাদিস রয়েছে, বহু হাদিস রয়েছে। একটা হাদিস আপনারা দেখতে পাবেন যদি খোঁজেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুন্দরী মেয়ের দিকে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে। আচ্ছা, হাদিস কি আপনার বিবেক কি বলে, হাদিস কি জয়ীফ, সহিহ না জাল? সুন্দরী মেয়ের দিকে তাকানো জায়েজ? আপনাকে এখন দেখেন কত পাপের দিকে ধাবিত করছে হাদিসের মাধ্যমে। কি বলছে? রাসূল বলেছেন সুন্দরী মেয়ের দিকে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে, নাউজুবিল্লাহ। তাহলে হাদিসের মধ্যে জাল আছে না নাই? হাদিস জাল হাদিস আমাদের মুসলিমদের মধ্যে ঢুকে গেছে। আজকে এই মুসলিম সমাজ তাকলিদ করার কারণে, অন্ধ পূজা করার কারণে সহিহ হাদিস পাওয়ার পরেও তারা মানে না, জয়ীফ জাল হাদিস দিয়ে তারা দলিল দলিল গ্রহণ করে। সম্মানিত উপস্থিতি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস পাওয়া যাবে সেখানে জয়ীফ হাদিস বর্ণনা করার কোনো সুযোগ নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার উপরে ইচ্ছাকৃত মিথ্যারোপ করলো সে ব্যক্তি তার স্থান জাহান্নামে বানিয়ে নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি মিথ্যারোপ করা হয় তাহলে অবশ্যই সে তার স্থান জাহান্নামে বানিয়ে নিল। এখন দেখেন, আপনি একটা জানেন যে এই হাদিসটি জয়ীফ হাদিস, এই হাদিসটি জাল হাদিস, জানার পরেও সহিহ হাদিসের বিপরীতে আপনি জাল হাদিস খাড়া করছেন, তাহলে কি হচ্ছে? আপনি জেনে শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যারোপ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেননি আপনি জেনে শুনে বলছেন রাসূল এই কথা বলেছে। অতএব এই জয়ীফ জয়ীফ হাদিস, জাল হাদিস যদি বর্ণনা করা হয় তাহলে রাসূলের উপর মিথ্যারোপ করা হয়। এই মিথ্যারোপ থেকে বাঁচতে হবে, না হলে আপনার স্থান জাহান্নাম, যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলিনি। সম্মানিত উপস্থিতি, অতএব জয়ীফ জাল হাদিসকে খাড়া করবেন না। আলহামদুলিল্লাহ, আজকে আহলে হাদিসদের দাওয়াতের ফলে আজকে রিক্সা চালকও জানে যে হাদিস সহিহ হয়, জয়ীফ হয়, জাল হয়। আজ থেকে দশ পনেরো বছর আগে মানুষ বিশ্বাস করতো না কেউ যে হাদিসের মধ্যে আবার জয়ীফ হয় নাকি, হাদিসের মধ্যে আবার জাল হয় নাকি নি। কিন্তু আলহামদুলিল্লাহ এটা আহলে হাদিসদের সফলতা, আহলে হাদিসদের দাওয়াতের ফলে আজকে রিক্সা চালকও জানে হাদিস জয়ীফ হয়, জালও হয়। আজকে রিক্সা চালকের সামনে কোনো কথা বললে সেও বলে হাদিসটি কি সহিহ না জয়ীফ না জাল।
সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ এটা আমরা পৌঁছাইতে সক্ষম হয়েছি, আহলে হাদিসরা পৌঁছাইতে সক্ষম হয়েছে যে হাদিসের মধ্যে জাল হাদিসও রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিমদের অধপতনের আরও কিছু কারণ যেটা বলতে চাই সেটা হলো আমাদের মধ্যে খেলাফতের বিলুপ্তি। ইসলামী খেলাফত যখন থেকে বিদায় নিয়েছে আর গণতন্ত্র আমাদের মাঝে এসেছে, ততক্ষণ তখন থেকে আমাদের মুসলিমদের শক্তি হারিয়ে গেছে। আবার যদি কখনো ইসলামিক খেলাফত ফিরে আসে, মুসলিমদের শক্তি ফিরে আসবে। আজকে ইসলামিক খেলাফত, ইসলামিক খেলাফতের আলোচনা না হওয়ার কারণে মুসলিমরা ইসলামিক খেলাফত কি জিনিস জানে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা হাদিস, তিনি বলছেন পৃথিবীর শাসন ব্যবস্থা শুরু হয়েছে নবুয়ত দিয়ে। কি দিয়ে? নবুয়ত দিয়ে। নবুয়ত পদ্ধতি আল্লাহ যতদিন চান ততদিন রাখবেন, যাবার না চাইলে উঠিয়ে নেবেন। নবুয়তের পরে আসবে সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত চলে যাওয়ার পরে খেলাফত আসবে। খেলাফত অর্থাৎ আপনারা দেখেছেন খলিফা এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়েছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়েছেন। এই খেলাফত আসবে আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের পদ্ধতি। নবুয়তের পদ্ধতি মানে সিলেকশন পদ্ধতি, ইলেকশন পদ্ধতি নয়। সিলেকশন পদ্ধতি অর্থাৎ ভোট কেউ চাইবে না, এমনিতে সিলেকশন করবে। দেশের গণ্যমান্য ব্যক্তি যারা দেশের মর্যাদা বুঝে, দেশের শান্তি শৃঙ্খলা বুঝে, দেশের দেশের ভালো মন্দ বুঝে, তাদের মধ্যে একটা মজলিসে শুরা থাকবে, তারা বৈঠক করে একজনকে দায়িত্ব দেবে যে এর মাধ্যমে দেশ পরিচালনা করা সম্ভব, তখনই কিন্তু ভালো নেতৃত্ব আসবে। এটাই হচ্ছে আলা মিনহাজুন নবুওয়া, সিলেকশন পদ্ধতি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা তাকুনু মুলকান আদান, এরপর আসবে অত্যাচারী শাসকের জামানা। অত্যাচারী শাসক এসে প্রজাদের ওপরে শাসন চালাতে থাকবে, অত্যাচার করতে থাকবে। এরপর আল্লাহ তাআলা এই অত্যাচারী শাসককে যতদিন রাখবেন চাইবেন রাখবেন, তারপর উঠিয়ে নেবেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে আসবে কি সুম্মা তাকুনু মুলকান জাবরিয়াতান, এরপর আসবে জবর দখলকারী শাসক। জবর দখলকারী শাসক আসবে। বর্তমান জামানায় এটাই এসেছে, জবরদখলকারী শাসকের জামানা। যখনই যার শক্তি হচ্ছে সে জবরদখল করছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া, এই জবরদখলকারী শাসকের পরে আবারও নবুয়ত তরিকায় খেলাফত আসবে। সুম্মা সাকাতা, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। মানে এই জামানার পরে খেলাফত প্রতিষ্ঠিত হবে। এটা কার কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। রাসূলের প্রতিটি কথা আল্লাহর ওহী, কখনোই ভুল হতে পারে না। অতএব অবশ্যই সে খেলাফত প্রতিষ্ঠা হবে। আজকে সকল মুসলিম দল যদি খেলাফতের স্লোগান তোলে তাহলে খেলাফত প্রতিষ্ঠা হওয়া সম্ভব। সম্মানিত উপস্থিত, অতএব আমাদের সকলকে খেলাফত কায়েমের জন্য চেষ্টা করতে হবে, তাহলে মুসলিমদের শাসক, মুসলিমদের শক্তি ফিরে আসবে। যতদিন পর্যন্ত খেলাফত আসবে না ততদিন পর্যন্ত আমাদের কাফেরদের তাবেদারি শেষ হবে না।
সম্মানিত উপস্থিতি, যাই হোক, আমাদের সম্মানিত আলোচকগণ আরো চলে এসেছেন, হয়তো আমরা আলোচনা আর করতে চাচ্ছি না। তো আমরা আমরা এই বৈঠকের মাধ্যমে যেটা আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি যে আমরা ইসলামকে একটু বোঝার চেষ্টা করি। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, ইসলামে সব কিছু আছে, ইসলামের রাজনীতিও আছে। রাজনীতি, ইসলামের রাজনীতিটা কি সেটা আমাদের বোঝা দরকার। ইসলামের রাজনীতি হলো মানুষ পরিবর্তন করা, ব্যক্তি সংস্কার করা। রাষ্ট্র সংস্কার আগে ব্যক্তি সংস্কার হওয়া দরকার। যদি ব্যক্তি সংস্কার না হয় রাষ্ট্র কোনোদিন সংস্কার হবে না। যদি ব্যক্তি সংস্কার হয়, আমরা মানুষরা যদি ভালো হয়ে যায় তাহলে দেশের নেতৃত্ব পরিবর্তন হবে, ভালো নেতৃত্ব আসবে। আমরা মানুষ যতদিন ভালো না হব দেশের নেতৃত্ব নেতৃত্ব কখনো ভালো আসবে না। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদের এই বিষয়গুলো বোঝা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকল কিছু বোঝার তৌফিক দান করুন, ইসলামকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, মুসলিমদের দুর্বলতা বোঝার তৌফিক দান করুন, আমিন। এরপরে আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো ইনশাআল্লাহ। অনুরোধ রাখবেন তো সবাই? সবাই অনুরোধ রাখবেন ইনশাআল্লাহ। সবাই সবার ডান হাত উপরে উঠান তো একটু, সবার ডান হাত উপরে উঠান। এবার ডান হাতটা আপনাদের পকেটে ঢুকান। যার যা আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যাচ্ছে, যার পকেটে যতটুকু আছে, যতটুকু আপনার সামর্থ্য আছে, সবাই আপনাদের।